দিও তোমার মালা খানি, ও দিও তোমার মালা খানি, বাউলের মনটারে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। দিও তোমার মালা খানি বাউলের মনটারে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আমার অবশ্য বলতে গেলে আমার ছোটোবেলা থেকেই ফ্যামিলির সাপোর্টটা একদম ছোটোবেলা থেকেই ছিল। আমার মা সবচেয়ে বেশি, শুরুতে যার সবচেয়ে বেশি যার অবদান ছিল আমার মা, আমার বাবা, আমার বড় বোনও একজন সঙ্গীত শিল্পী। তো সাপোর্ট সবারই আমি সাপোর্ট পেয়েছি এই পর্যন্ত, মা বাবা ভাই বোন সবারই। না, আমার ফ্যামিলিতে এই পর্যন্ত আমি কারোর বাধার সম্মুখীন হইনি। কঠিন সময়ে ওইভাবে বলতে গেলে আমার এখনও ওইভাবে ওইরকম কঠিন সময় এখন আসেনি। শুরু থেকে আমি খুব সুন্দরভাবে আমার জার্নিটা করছি, এখন পর্যন্ত ওইভাবেই আছে। ভালোবাসার গান যেহেতু বলেছেন, আমার মানে তারই খুব পছন্দের একটা গানই আমি করছি। দিও তোমার মালা খানি, ও দিও তোমার মালা খানি, বাউলের মনটারে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। দিও তোমার মালা খানি বাউলের মনটারে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
না, এটা যদি ওইভাবে বলতে যাই তাহলে আলাদাভাবে ওইরকম কোনো কিছু হয় না, তবে ওর সাথে আমার সবসময় ঝগড়া হয়। আলাদাভাবে যে কোনো কিছু বলবো ওইটা আসলে ওই স্পেসটা নাই। তুমি খুব সহজে ভাঙলা হৃদয় জোড়া দিলা না, যাইবার আগে একবার তুমি কইয়াও গেলা না, যাইবার আগে একবার তুমি কইয়াও গেলা না। তুমি তো বন্ধু এমন পাষাণ ছিলা না, যাইবার আগে একবার তুমি কইয়াও গেলা না, যাইবার আগে একবার তুমি কইয়াও গেলা না। সুখের আশায় ছাইরা আমায় কইরা দিয়া পর, তোমায় নিয়া হইল না আর বান্ধা সুখের ঘর। সুখের আশায় ছাইরা আমায় কইরা দিয়া পর, তোমায় নিয়া হইল না আর বান্ধা সুখের ঘর। কোন দোষেতে দোষী আমি হিসাব মেলে না, কোন দোষেতে দোষী আমি হিসাব মেলে না। তুমি তো বন্ধু এমন পাষাণ ছিলা না, যাইবার আগে একবার তুমি কইয়াও গেলা না, যাইবার আগে একবার তুমি কইয়াও গেলা না।